সম্মানিত শিক্ষক শিক্ষিকা, ভাই বোনেরা এবং স্নেহের শিক্ষার্থীরা, আজকে আমি আরেকটি বিষয় নিয়ে আমি আপনাদের সামনে হাজির হলাম। তা হলো আল্লাহ পাক সূরা বাকারায় যেটা বলেছেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। মহান আল্লাহ তাআলা যে এখানে বলেছেন আলিফ লাম মিম, তো আসলে আমি কোরআনের কোনো কারি নই। কোরআনের কারি যারা তারা আমার চেয়ে আরো ভালো বুঝবেন এবং এই বিষয়টা তাদের থেকে শিখলে আমরা আরো বেশি ভালো বুঝতাম। তো আসলে আল্লাহ তাআলা আমাকে যতটুকু শিক্ষা দিয়েছেন একটুকু শিক্ষা আমি আপনাদের সাথে শেয়ার করছি যে আলিফ লাম মিম, এই মিমে এখন আমরা গুন্না করব কিনা, কেননা নুনে মিমে তাসদিদ গুন্না করা ওয়াজিব। আমরা এটা সব ব্যাকরণে আমরা পড়ি বা তাজবিদের গ্রন্থে আমরা পড়ি যে নুনে মিমে তাসদিদ গুন্না করা ওয়াজিব। তাহলে আলিফ লাম মিম, এই আলিফ লাম মিম, এই মিমের উপরে তাসদিদ রয়েছে, তাহলে এই মিমের উপরে তাসদিদ, কিন্তু এই গ্রন্থে এটা নাই। আমি যে গ্রন্থটা আপনাদের দেখাচ্ছি সেই গ্রন্থটা হলো মুজামুল ইরাব আল ফাজিল কোরআনিল কারিম। এটা হলো মাকতাবাতু লেবানন বৈরুত থেকে এটা সাফা। তো এই গ্রন্থটা অনেক সুবিশাল গ্রন্থ। আমি ছাত্র জীবনে সেই গ্রন্থ থেকে আমি এটা কোরআনের প্রত্যেকটা আয়াতের এটা ইয়া করা আছে, তারকিব করা আছে, প্রত্যেক আয়াতের 30 পারা কোরআনের এরকম তারকিব করা আছে। তো আমি ছাত্র জীবনে কিছু আমি সেখান থেকে ফটোকপি করে রাখছিলাম সেই লাইব্রেরির বই থেকে। তো আমরা এই ছাপাতে দেখতে পাচ্ছি যেখানে মিমের উপরে তাসদিদ নেই, কিন্তু আমাদের যে দেশীয় কোরআন সেগুলোর ছাপাতে আমরা মিমের উপর তাসদিদ দেখতে পাই। তাহলে এখন এই মিমে যে তাসদিদ আছে, যাই হোক, এই তাসদিদকে আমরা এখন গুন্না করে পড়বো কিনা, যেহেতু নুনে মিমে তাসদিদ গুন্না করা ওয়াজিব, তাহলে এখন পড়বো কিনা এটা হচ্ছে এখন দেখেন যে আমরা একটু আল্লাহ তাআলার কোরআনের তাফসিরের দিকে যাই। এই তাফসিরটা আমি সংগ্রহ করেছি, এটা হচ্ছে তাফসিরুল কোরআন লিল উসাইমিন, শাইখ সালেহ আল উসাইমিনের এটা তাফসির, প্রথম খণ্ডে 3 নম্বর পৃষ্ঠা, এটা মাকতাবাতুশ শামেলা থেকে আমি সংগ্রহ করেছি। যে তিনি কি বলছেন, তিনি যেহেতু কোরআনের একজন মুফাসসির এবং বিংশ শতাব্দীর একজন অনন্য আলেম, তিনি তার এই তাফসির গ্রন্থে লিখেছেন যে আলিফ লাম মিম এগুলো হরুফে হিজাইয়া, এগুলো হলো আরবি বর্ণমালা। সালাসাতা হারুফিন, এখানে তিনটি হরফ রয়েছে, আলিফ ওয়া লাম ওয়া মিম।
তাকরাউল আলা হাসবি কিতাবা, এগুলোকে এই কিতাবা বা যেভাবে লেখা আছে এই লেখনী দেখে এগুলো পড়বে না, কেননা এই যে একসাথে এগুলো লেখা আছে আলিফ লাম মিম, এগুলোকে এই লেখা অনুযায়ী এগুলো পড়লে হবে না, বরং কিভাবে পড়তে হবে, এই যে কিতাবা কিভাবে আছে, যে আলিফ লাম মিম এইভাবে কিতাবায় আছে, মানে কিতাবা মানে লেখায় আছে। ওয়ালাকিন আলা হাসবি ইসমিল হুরুফ, বরং এগুলোকে ইসমে হুরুফ হিসাবে পড়বে। সেটা কিভাবে? আলিফ লাম মিম, এইভাবে তিনি পড়তে বলেছেন। তো যাই হোক, এগুলো হলো মানে একটা শব্দ নয়, বরং এগুলো হচ্ছে হুরুফ। এখন কথা হলো যে তিনি এগুলোকে এই যে যেভাবে লেখা আছে লেখা থেকে পড়তে নিষেধ করেছেন, বরং এগুলো ইসমে হুরুফ হিসাবে তিনি পড়তে বলেছেন। তাহলে হুরুফ হিসাবে যদি পড়া হয় তাহলে আলিফ একটা হুরুফ, লাম একটা হুরুফ, মিম একটা হুরুফ। তাহলে এখানে তো মিমের উপরে তাসদিদ আসার কোনো প্রশ্নই ওঠে না। তাহলে এই বিষয়টা দ্বারা, এবং এটা আমি আরো প্রমাণ দেখেছি আহকামুত তাজবিদ, একটা আরবি তাজবিদের গ্রন্থে, প্রায় 150 পৃষ্ঠার একটা আরবি তাজবিদের গ্রন্থ, সেখানে এটা আমি দেখেছি। যাই হোক, আমরা যে বিষয়টা বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে এগুলোকে এই তাফসীর কারক উনি বললেন যে এগুলোকে ইসমে হুরুফ হিসাবে আলাদা আলাদা পড়তে হবে। তাহলে আমরা বুঝলাম যেখানে এই তাফসীরকার শাইখ উসাইমিন বলছেন যে এগুলোকে ইসমে হুরুফ হিসাবে আলিফ লাম মিম আলাদা আলাদা করে পড়তে হবে। তাহলে এগুলোকে যদি আলাদা আলাদা করে যদি পড়া হয় তাহলে এখানে মিমের উপরে তাসদিদ আসার কোনো মানেই হয় না। তাহলে এখানে লাম আলাদাভাবে পড়তে হবে, মিম আলাদা পড়তে হবে। তাহলে আবার যদি লাম মিম, তাহলে এখানে যদি আমরা লাম পড়ি তাহলে এই লাম গিয়ে এই মিমকে ধরলো, তাহলে এই লামের সাথে এই মিমটা একবার পড়া হলো। আবার এই মিমটাকে আবার মিম পড়তে হবে, তাহলে এই মিমটিকে দুইবার পড়া হলো, তাহলে তাসদিদওয়ালা হরফকে দুইবার পড়া হলো। তাহলে একটু আমরা এই বিষয়টা লিখে দেখ। আমি যেটা মনে করি সেটা হলো লাম মিম, তাহলে লাম মিম জবর লাম আলিফ মিম জবর লাম, তাহলে এই লামটা এই মিমকে না ধরে এই লামটা ধরেছে এই মিমকে, তাহলে লাম আলিফ মিম জবর লাম, আর এটা হলো মিম। তাহলে এই লাম গিয়ে এই মিমকে ধরেছে, তাই এই মিমের উপরে একটা সাকিন, কিন্তু ওই সাকিন কেন দেওয়া হলো না? এই মিমকে দুইবার পড়তে হবে। তাহলে এই মিমের উপরে সাকিন না পড়ে বরং এই লামকে এই মিমের সাথে মিলিয়ে পড়ার কারণে এই তাসদিদটা দেওয়া হয়েছে। তাহলে এইটা মূলত শব্দ, এটা হচ্ছে বর্ণের তাসদিদ, অর্থাৎ এই বর্ণকে উচ্চারণ করতে গিয়ে এই তাসদিদটা দেওয়া হয়েছে। এটা মনে হয় ওই লামে মেমে তাসদিদ, নুনে মেমে তাসদিদ গুন্না করা ওয়াজিব, সেই গুন্নার তাসদিদ এটা নয়, কেননা এই লাম এই মিমকে ধরেছে, আর যেহেতু এগুলো আলাদা আলাদা হরফ, তাহলে এই লাম মিম, তাহলে এই লামকে একবার পড়লাম লাম মিম, তাহলে এইগুলোকে যদি হরফ হিসাবে যদি পড়া হয় তাহলে লাম একবার মিম একবার, তাহলে এই লেখার জন্য শুধু এই মিমের উপরে তাসদিদটা দেওয়া হয়েছে, দিয়ে এই মিমটাকে উচ্চারণ না করে এই মিমটাকে দুইবার উচ্চারণ করা হচ্ছে। তাহলে মনে হয় এই মিমটা গুন্নাহের আওতায় আসবে না, ওয়াল্লাহু আলাম। এই বিশেষ করে কারিগণ আরো ভালো বোঝাতে পারবেন। তাহলে লাম মিম আমরা বিষয়টা এখানে বুঝলাম। এবং এই মুজাম ইরাব আলফাজিল কোরআনিল কারিম এই গ্রন্থে বলা হচ্ছে যে আলিফ লাম মিম, এখানে শেষে উনি বলছেন যে আলিফ লাম মিম এটা কি? আলিফ লাম মিম হরুফ মাবনি কুল্লু মিনা আলা সুকুন, এগুলো হচ্ছে হরুফে মাবনি, প্রত্যেকটার উপরে সাকিন দিয়ে পড়তে হবে। তাহলে উনি এখানে বললেন প্রত্যেকটার উপরে সাকিন দিয়ে পড়তে হবে। তাহলে প্রত্যেকটার উপর যদি সাকিন দিয়ে পড়া হয় তাহলে মিমের উপরে তো তাসদিদ আসার কোনো প্রশ্নই ওঠে না। এই জন্য এখানে মিমের উপরে তাসদিদ নাই। এই যে আলিফ লাম মিম, এখানে মিমের উপরে তাসদিদ দেওয়া নাই, কারণ এগুলো প্রত্যেকটাই হরফ, প্রত্যেকটার উপরে সাকিন দিয়ে আলাদা আলাদা করে পড়তে হবে। তাহলে এইগুলো হরফে মুকাত্তাত হওয়ার কারণে এখানে মনে হয় এই গুন্না করাটা ওয়াজিব হবে না। অতএব এখানে আলাদা আলাদা যেভাবে শাইখ উসাইমিন তার তাফসিরে যেটা বলেছেন ওয়ালাকিন আলা হাসবি ইসমিল হরফ, এগুলোকে হরফ হিসাবে পড়বে, সেটা হচ্ছে আলিফ লাম মিম আলাদা আলাদা। তাহলে এইগুলোকে যদি হরফ হিসাবে আলাদা আলাদা পড়া হয় তাহলে গুন্না করার কোনো প্রশ্নই আসে না, কেননা আলাদা আলাদা পড়লে এখানে কোনো তাসদিদ আসে না। যেমন আলিফ লাম আলিফ, এখানে আলিফ লাম মিম, তাহলে আলিফ লাম মিম এইভাবে পড়া হচ্ছে। তাহলে আলাদা আলাদা ভাবে যদি বলা হয় লাম মিম, তাহলে মিমের উপরে তাসদিদ আসার প্রশ্ন ওঠে না। যদি এগুলোকে প্রত্যেকটার উপরে যদি ইনি যেভাবে লিখছেন যে কুল্লু মিনা আলা সুকুন, প্রত্যেকটার উপরে সাকিন দিয়ে পড়তে হবে, তাহলে সব হরফের উপরে যদি এইভাবে সাকিন, যেটা তাফসিরের মধ্যে এসেছে, প্রত্যেকটা হরফের উপরে যদি সাকিন দিয়ে পড়া হয় তাহলে মিমের উপর তাসদিদ আসার কোনো প্রশ্নই ওঠে না। অতএব এই মিমে যে তাসদিদ দেওয়া হয়েছে এটা শুধু লেখার ক্ষেত্রে দেওয়া হয়েছে, অতএব মনে হয় এটা ওয়াজিব গুন্নার আওতায় যাবে না। কেননা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুনানে তিরমিজির একটা হাদিস আছে যে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রসুল বলেছেন মান করা হরফাম মিন কিতাবিল্লাহি ফালাহু হাসানা, যে ব্যক্তি কোরআনে একটা হরফ পড়বে তাকে একটা সওয়াব দেওয়া হবে, ওয়াল হাসানা বিআশরি আমসালিহা, আর একটা সওয়াব 10টা সওয়াবের সমতুল্য। লা আকুলু আলিফ লাম মিম হরফ, আমি তোমাদের বলছি না যে আলিফ লাম মিম একটা হরফ, ওয়ালাকিন আলিফ হরফ ওয়া লাম হরফ ওয়া মিম হরফ। সুনানে তিরমিজি হাদিসটা এসেছে 2910 নম্বর হাদিস, এটা মিশকাতে এই হাদিসটা এসেছে 2137 নম্বর হাদিস, এটা তাফসিরে।
মানে উসাইমিনের যে তাফসির, তাফসিরুল কোরআন, সে তাফসিরে এটা এসেছে। যাই হোক, এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলোকে হরুফ বলেছেন হাদিস, এবং প্রত্যেকটা উচ্চারণে আল্লাহ রসুল বলেছেন 10টা করে নেকি পাওয়া যাবে। তাই আমার মনে হয় আমার এই ছোট্ট গবেষণায় যে এই মিমের উপরে যে আলিফ লাম মিম, এই মিমের উপরে যে তাসদিদ রয়েছে, এই তাসদিদটা গুন্নার আওতায় আসবে না, বরং বাক্যের মধ্যে অন্যান্য জায়গায় অর্থাৎ হরুফ বাদে, এগুলো তো হরুফ, অতএব হরুফ তো কোনো শব্দ নয়, অতএব কালিমা নয়। অতএব কালিমার মধ্যে যেখানে মিমের উপরে তাসদিদ আছে বা শব্দের মধ্যে যেখানে তাসদিদ আছে, সেইখানে গুন্না করে পড়া ওয়াজিব। যেমন এখানে আমরা দেখছি যে আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। তাহলে এখানে মিম্মা, এই মিমের উপরে তাসদিদ, এটা হলো কালিমা। তাহলে কালিমায় যদি মিমের উপরে তাসদিদ হয় সেইখানে গুন্না করা ওয়াজিব, কিন্তু হরুফে মুকাত্তাতে এখানে যেহেতু বিচ্ছিন্ন হরফ আলাদা আলাদা করে উচ্চারণ করতে হয়, অতএব এইটা মনে হয় ওয়াজিব গুনার আওতায় আসবে না। মহান আল্লাহ তাআলার কাছে আমি ক্ষমা প্রার্থনা করছি। আল্লাহর কালামের ব্যাপারে আন্দাজে যেহেতু কথা বলা হারাম, সুনানে তিরমিজি সব বিভিন্ন হাদিস এসেছে যে মানকলা ফিল কোরআন বিরাইহি ফালিয়াতাবু মাকাদাহু মিনান নার আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম, যে ব্যক্তি কোরআনের ব্যাপারে নিজের মন গড়া কোনো কথা বলবে সেজন্য জাহান্নামে তার ঠিকানা বানিয়ে নেয়। অতএব কোরআনের ব্যাপারে কোনো মন গড়া কথা আল্লাহ যেন আমাকে না বলেন। আমি যতটুকু জেনেছি আমি অতটুকু বললাম। এর মধ্যে যদি আল্লাহ কোনো কল্যাণ রেখে রাখেন এবং এটা সঠিক হয়, শুদ্ধ হয়, আল্লাহ আমাদের সেটা বোঝার তৌফিক দান করুন। আর যদি এটা ভুল হয়, এই ভুলটাকে আল্লাহ আমাকে ক্ষমা করে দিন, এবং আমার এই গবেষণার কারণে, ভুলের কারণে আল্লাহ আমাকে একটা যেন সওয়াব দান করেন আমার এই চেষ্টার জন্যে, আল্লাহর কোরআনের খাতিরে। অতএব আল্লাহর কোরআনের ব্যাপারে না জেনে আমরা কোনো কথা বলবো না। আমি যতটুকু বলেছি আমি জেনেই বলেছি, আর এর বাহিরে যেন আমি একটা কথা আর বলতে পারবো না। আল্লাহ তাআলা আমাদের এবং আপনাদের সকলকে আল্লাহ তাআলা ক্ষমা করুক, সকলে বলে আমিন।